হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গলার আওয়াজ শুনে বুঝতে পারছো হয়তো নিশ্চয়ই দিদিভাইয়ের কিছু হয়েছে। হ্যাঁ গো, গতকালকেই এই ভিডিওটা তোমাদের দেওয়ার কথা ছিল। ভিডিও তো এডিট করে সমস্ত কিছু রেডিই ছিল, কিন্তু ভিডিওতে ভয়েস আর দিতে পারিনি। হঠাৎ করে বিকেলের পর থেকে দেখি যখন ভিডিওটা ভয়েস দেব, হঠাৎ করে দেখি কিছুতেই কথা বলতে পারছি না। হঠাৎ করে মাড়ি এমন ফুলে গেছে, ফুলে গিয়ে মাড়ি পেকে গেছে। দুদিন ধরে অল্প অল্প ব্যথা হচ্ছিল, আমি ওষুধও খেয়েছি, তবে যে হুট করে এরকম হবে কথাই বলতে পারবো না, এটা বুঝতে পারিনি। আজকেও গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো কথা বলতে অনেকটা প্রবলেম হচ্ছে। তবু ভাবলাম চলো ভিডিওটা যখন আছে এটা ভয়েস দিয়ে আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমরা সবাই খুব রাগ করো যে দিদি তুমি দুদিন ভিডিও দাও আবার বন্ধ করে দাও। কি করবো বলো, প্রবলেম আমার পেছন ছাড়ে না। শরীর খারাপ থাকুক, শারীরিক দিক থেকে কোনো প্রবলেম থাকুক, মানসিক দিক থেকে কোনো প্রবলেম থাকুক, প্রবলেম আমার পেছন ছাড়ে না। তো যাই হোক, ভাবলাম চলো আস্তে ধীরে একটু কথা বলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো সকালবেলা উঠেছিলাম অনেক সকালবেলায়, মেয়ের স্কুল আছে, তো আজকে আর ভাত তরকারি কিছু বসাইনি। মেয়ে বলল চাউমিন খেয়ে যাবে। প্রথমে বলেছিল ম্যাগি খেয়ে যাবে, তারপরে বললাম না ম্যাগি খেতে হবে না, তাহলে চাউমিন খেয়ে যা। চাউমিন করতে নিয়েছি, আর তার সাথে সাথে আমি দুপুরে রান্না করব বলে ডিম সেদ্ধ বসিয়েছি। ভাবলাম এক হাতেই করে নিই, সকালবেলার বাসি কাজগুলো মোটামুটি হয়ে গেছে, আর কিছু বাকি আছে এখনও, পুজো টুজো করা এগুলো সব বাকি আছে, কারণ ওগুলো তো মেয়ে চলে যায় তারপরে করি। যেহেতু এখন স্কুলটা সকালবেলা হয়েছে না, একটু প্রবলেম হয়, তবে চলো ঠিক আছে, বাচ্চাদের সুবিধার জন্য এই কাজটা করেছে, খুব ভালো হয়েছে। সকাল সকাল স্কুল যায়, আবার এগারোটা সাড়ে এগারোটার সাড়ে এগারোটার মধ্যে আস্তে আস্তে বারোটা বেজে যায়, তবু সকাল সকাল ছুটি হয়ে যায়, ভালো হয়। এই গরমে রোদ্দুরের মধ্যে স্কুলে থাকতে হয় না। আজকে চাউমিনটা করেছি শুধু আলু আর পেঁয়াজ দিয়ে আর হলুদ দিয়ে, জানোই কারণ মেয়ে তো হলুদ ছাড়া খায় না। তো ডিম দিতে ভুলে গেছি, মানে মনে পড়েছে চাউমিনটা নামানোর পর। তো মেয়েকে বলেছিলাম যে ওপর থেকে ভেজে ডিমটা দিয়ে দিই, বললো না মা ডিম দিতে হবে না। তো দেখো এখানে পেঁয়াজ একটু কুচি দিয়েছি আর অল্প একটু সস দিলাম। এখন মেয়ের সাথে সাথে আজকে আমিও খেয়ে নেব, কারণ আগের দিন রাত্রিবেলা যেহেতু ভাত খাইনি, সকালবেলা উঠে খুব খিদে পেয়ে গেছিলো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অনেক সকালবেলাতেই, আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো মেয়ে চলে গেল, মেয়ে চলে যাওয়ার পর আমি এদিকে জামা কাপড় কেচে রেখেছিলাম, কাঁচা হয়ে গেছিলো। তো জামা কাপড় কেচে রাখার পর এখন মেয়ে বেরিয়ে গেল, তারপরে এগুলো মেলতে নিলাম। ওয়েদারটা এখন কেমন হয়েছে বলো তো? একদম ভাদ্র মাসের মতো ওয়েদার হয়েছে। এই রোদ দেখা যাচ্ছে, এই বৃষ্টি দেখা যাচ্ছে, জামা কাপড় মেলে একটুও শান্তি পাওয়া যাচ্ছে না।
অল্প কটাই জামা কাপড় ছিল, খুব একটা বেশি ছিল না। আবার অল্পও বলবো না, কারণ আগের দিন যে তোমাদের দাদাভাই এসেছিলো বলেছিলাম না, তো ওর ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় ছিল, সেগুলো তো বার করাই হয়নি। ওগুলোই আজকে সকালবেলায় নিয়ে একটু উষ্ণ গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম। কারণ তোমাদের তো বলেইছি, তোমাদের দাদাভাইয়ের কাজকর্মটা যেহেতু একটু নোংরার কাজ, ওর জামা কাপড়গুলো একটু দুদিন তিন দিন বাদে যদি কাচি, ওই জামা কাপড়গুলো একটু গরম জলে না দিলে হয় না। প্রচণ্ড গরম লাগছে। আর দেখো কলপাড়ের জায়গাটা কেমন রোদ পড়ে গেছে, ওপরে তো চাদরটা টানানো, তারপরেও রোদ দেখেছো। আমি ওইভাবে ছাতাটা টানিয়ে নিয়েছি, কারণ এই রোদ্দুরে বসে কাজ করলেই না আমার খুব মাথার যন্ত্রণা করে। তোমাদের দাদাভাইয়ের টাইম হচ্ছে না, একটু টাইম হলেই আমি বলেছি চাদরটা আমার রাস্তার এই পাশটার দিকে টানানো, আমি বলেছি কলপাড়ের এই দিকটা একটু টানিয়ে দিতে, তাহলে একটু ছাওয়া পড়ে কাজ করতে সুবিধা হয়। তো এদিকে সকালবেলা এই দিকটায় আজকে ধোয়াই ঠোয়াই নিই এখনও কিছু, তো ভাবলাম এখন এর পরেই ধোয়াবো, ছাতাটা সরিয়ে দিলাম। দেখো এই মাত্র কত রোদ ছিল, তো আবার কেমন মেঘলা করে গেছে। একবার ভেবেছিলাম ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসি, তারপরে ভাবলাম না থাক, জামা কাপড়গুলো ঘরেই মানে নিচেই দেওয়া থাক। হুট হুট করে বৃষ্টি নেমে যাচ্ছে তো বারবার করে উঠতে খুব অসুবিধা হয়। মেয়ে তো স্কুলে গেছিলো, তবে যেহেতু এখন সব সাবজেক্ট ভাগ করা, জানোই ইলেভেনে তো প্রত্যেকটা ক্লাস সবার হয় না, তো মেয়ে গিয়ে দুটো ক্লাস করেছে। আমি এদিকের কাজকর্মগুলো করতে করতেই হাঁপিয়ে গেছিলাম, অনেকক্ষণ আধ ঘন্টা মতো শুয়েছিলাম। তারপরে হঠাৎ দেখি মেয়ে চলে এসেছে, বলছে মা আজকে আমার দুটো ক্লাসই ছিল, তো প্রথম পিরিয়ডেই দুটো, মানে সেকেন্ড প্রথম পিরিয়ড আর সেকেন্ড পিরিয়ডের মধ্যে দুটো ক্লাস শেষ হয়ে গেছে, আমি চলে এসেছি, পরের দুটো আমার ক্লাস আর নেই, তো সেই কারণে আর দেরি করিনি, চলে এসেছি। তারপরে আমি কি করলাম বলো তো, বাসি ঘরটা যেহেতু ঝাড় দেওয়া ছিল, গোপালকে আগে তুলে খেতে দিয়ে নিয়েছিলাম, তারপরে ভাতও বসিয়ে দিয়েছিলাম, তখন দেখতেই পেয়েছিলে ডিম সেদ্ধ নামিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আজকে ডিমের তরকারি হবে, সেটা গরম গরম, কারণ ডিমের তরকারি তো ঠান্ডা আমাদের ঘরে চলে না, তো সেই কারণে ভাত বসিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া তো সকালবেলা মেয়ে থাকতেই হয়ে গেছিলো। তারপরে একটু শুয়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত লাগছিল। আর এই সময়ও কিন্তু আমার ব্যথা ছিল জানো তো, তবে আমি গিয়ে দুবার ব্যথার ওষুধ কিনে নিয়ে এসেছিলাম, আর তোমাদের দাদাভাই গতকালকে রাত্রিবেলায় একবার এনে দিয়েছিল। তো মাঝে মাঝে আমার এই প্রবলেমটা হয়, আমি যেই মাজনটা দিয়ে ব্রাশ করি তো ওই মাজনটা আমার শেষ হয়ে গেছে, তো তারপরেও একটা নিমের মাজন আনা হয়েছে, কিন্তু ওটা মেয়ে ভুল করে নিয়েছে। আমার একটু মাজন উল্টোপাল্টা হলে না সমস্যা হয়। তবে ভেবেছিলাম কমে যাবে, ওষুধ খেয়েছি হয়তো কমে যাবে, কিন্তু এরকমভাবে যে পেকে ঠেকে যাবে সেটা বুঝতে পারিনি। এখন তো মুখের অবস্থা অনেকটা ভালো আছে, তবে তিন দিনের ওষুধ নিয়েছি, তিন দিন খেতে হবে ওষুধ। তবে ব্যথাটা আছে, ওই ওষুধ খেয়ে যে ব্যথাটা কম থাকে সেটা আছে, ব্যথা কম আছে।
তবুও একটু প্রবলেম হচ্ছে, বুঝতেই পারো মুখের মধ্যে কথা বলতে কতটা সমস্যা হয়। দাঁতে দেখবে যে কোনো যন্ত্রণাই, শরীরের যে কোনো যন্ত্রণাই কিন্তু মারাত্মক, কিন্তু দাঁত আর কান যন্ত্রণা এটা খুব মারাত্মক, যার হয় একমাত্র সেই বোঝে। এদিকটা ধুইয়ে ধাইয়ে পরিষ্কার করে দিলাম। মেয়ে এসে আমাকে শুধু জলের বোতলগুলো ভরে দিয়েছে। তারপরে মেয়েকে বললাম তুই স্নান করে নে, তো মেয়ে তো বাথরুমে স্নান করবে না, কলপারে স্নান করবে। তো সেই কারণে আমি বাইরেটা পুরো ঝাড় দিয়ে ধুয়ে ঠুয়ে একবারে পরিষ্কার করে দিয়ে আসলাম। আমি পরিষ্কার করে দিয়ে আস্তে আস্তে এসে দেখি মেয়ে ডিমের ঝোলের জন্য আলু কেটেছে, পেঁয়াজ আদা রসুন এগুলো সব কেটে গুছিয়ে দিয়েছে। ভাবলাম চলো ভালোই হলো, তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যাবে। এখন প্রায় বারোটা মতো বাজতে যায়। তো ভাবলাম মেয়ে যখন স্নান করতে গেছে আমি রান্নাঘরটা পরিষ্কার করে কতগুলো বাসন আছে, সকালের টিফিনের বাসন কোসন আছে, সেগুলো সমস্ত পরিষ্কার করে ফেলি। সারাদিনটা সেরকম ঘরের মধ্যে গরম বোঝা যায় না, বাইরের দিকে সিঁড়ির ঘরের দরজাটা খোলা থাকলে গরমটা বোঝা যায়। তবে যখন সিঁড়ির ঘরের দরজাটা দেওয়া থাকে দিনের বেলা গরমটা একদমই বোঝা যায় না, গরম বোঝা যায় সন্ধ্যের পর থেকে। পুরো ঘেমে নেমে এক হয়ে গেছি। এখন কাজ বলতে আছে শুধু ঘরটা মোছা। আর বাইরের রোদটা দেখেছো, বাইরের দিকে তো প্রচণ্ড আলো পড়ছে। একটু এই জায়গাটায় দাঁড়িয়েছি পাখা চালিয়ে না, আমাদের জানলার ঠিক হাওয়াটা পুরো ফ্রিজের সামনেটায় এসে লাগে, আর দারুণ লাগে ওখানটায় দাঁড়ালে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়। ঘর মুছবো আজকে মনে করে মপটা নিয়েই এসেছি, বাথরুম থেকে একেবারে জল নিয়ে নেব। মেয়ের স্নান হয়ে গেছে, ও ঘরে ঢুকে গেছে, আমিও স্নান করব। আমার জন্য জল টলগুলো ভরে রেখেছি, কারণ ট্যাঙ্কের কলের জলে তো একদম দুপুরবেলা স্নান করা যায় না, কারণ প্রচণ্ড গরম থাকে। দেখলে বেসিনের ওপরটায় কেমন একটা দাগ পড়েছিল, জংয়ের দাগ। ওটা তোমাদের দাদাভাই গতকালকে একটা ভুল করে ওর গাড়ির চাবিটা ওখানে রেখে দিয়েছিল, আর চাবিটা সরানো হয়নি, যেহেতু আমরা শাশুড়ি মায়ের ঘরে শুই, রাত্রিবেলায় রেখেছিল, তারপরে আর সরানো হয়নি মনে করে। তারপরে সকালবেলায় এসে দেখি ওই জায়গাটা পুরো জং পড়ে গেছে। জং পড়েছে তো পড়েছে, কেমন একটা জংয়ের দাগ হয়ে যায় না চাবি বা লোহার কোনো জিনিস রাখলে, তো সেইটা পরিষ্কার করলাম, একটুখানি হারপিক দিয়ে নিলাম, লাল হারপিকটা দিয়ে নিলাম। তবু দেখলাম জায়গাটা পরিষ্কার তো হয়েছে, কিন্তু যেন কেমন না খসখসে হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম, আর হাত দিয়ে ডলছিলাম আর ভাবছিলাম হয়তো উঠে যাবে, দেখলাম না উঠছে না, তবু পরিষ্কার করে দিয়েছি। দেখো সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর বেসিনটা আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি। তোমরা অনেকেই বলেছো যে pampa তুমি এই ফ্রিজটাকে একটু অন্যভাবে ঘুরিয়ে রাখো, তোমার রান্নাঘরের দিকে দেখতে ভালো লাগবে। তোমাদের কালকের ব্লগে আমি বুঝিয়ে বলবো ফ্রিজটাকে কেন ওইভাবে রাখছি না। ফ্রিজটা ওইভাবে ঘুরিয়ে রাখলে দেখতে তো ভালো লাগে, তবে আমার জায়গাটা যতটা তোমরা বড় মনে করো ততটা যেন তো বড় না। ফ্রিজটা খুলতে খুব অনেকটা জায়গার দরকার হয়।
পাল্লাটা পুরো খুলতে অনেকটা জায়গার দরকার হয়, তো তারপরে একদম ফ্রিজটা মাঝামাঝি নিয়ে আসতে হয়, আর বাথরুমের ওই দিকটায় ঢুকতে গেলে অসুবিধা হয়। হ্যাঁ, পরবর্তীতে আমার ফ্রিজ এখানটায় থাকবে না, ফ্রিজ তোমরা ঠিকই বলেছো, তোমরাও আমার সঙ্গে একমত অনেকেই আমি দেখেছি, কারণ ফ্রিজটা আমার থাকবে যেখানে আমার রান্নাঘরটা, মানে যেই জায়গাটা কোথায় বলবো, জানলাটা, বারান্দার জানলাটা যেখানে আছে ওখানে আমার ফ্রিজটা রাখার ইচ্ছে আছে, একদম কিচেনের পাশেই। আর এই জায়গাটা আমার ডাইনিং করারই ইচ্ছে আছে, পরে যখন কোনো সময় খাওয়ার টেবিল কিনতে পারবো আমি এই জায়গাটায় পাতবো। ঘরটা মুছে নিলাম। আর আজকে সত্যি ঘরটা মুছতে কোনোই প্রবলেম হচ্ছিল না, কারণ অনেকটা কষ্ট কম হচ্ছিল। বসে বসে মুছতে যা কষ্ট হয়েছে কটা দিন, আজকে যেন কষ্টই হচ্ছে না, মানে মালুমই পাচ্ছি না যে কষ্ট হচ্ছে। তো যাই হোক, অনেক দিন পর যেহেতু মপ দিয়ে মুছছি একটু তো প্রবলেম হবেই, কারণ হাতে হাত কোমরে তো চাপটা পড়েই, তাই না? মুছতে মুছতে আবার অভ্যেস হয়ে যাবে। তবে মেঝেটা যেহেতু এখনও প্লেন হয়নি, মানে একদম প্লেন হয়ে যায়নি, তো সেই কারণে মপের স্ট্যান্ডটা একটু ভেজা ভেজা করে নিয়েছিলাম, ভেজা ভেজা করে নিয়ে মুছছিলাম। হয়তো তোমরা একটু সাইডের আওয়াজ পেলে পেতে পারো, কারণ আমাদের এইদিকে না না কীর্তন হচ্ছে একজনের বাড়িতে, তো সেই কারণে হয়তো একটু সাউন্ড আসলে আসতে পারে। ঠিক আছে, তো চলো এখন পুরো ঘরটা মুছে নেবো। আর আমি তো পুরো ঘেমে নেমে এক হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। পুরো ঘরটা মুছে নিয়ে এরপরে আমার কাজ আছে শুধু স্নান করা। শুধু স্নান বলবো না, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ভাবছি একেবারে সমস্ত জামা কাপড়গুলো তুলে শাশুড়ি মায়ের ঘরে মেলে দিয়ে তারপরে এদিকে আসবো। শাশুড়ি মায়ের ঘর সকালবেলাই পরিষ্কার করা হয়ে গেছে, মোছা চাচা ওদিকেই হয়ে গেছে, তো সেই কারণে ভাবছি একেবারে জামা কাপড়গুলো ঘরেই মেলে দিয়ে আসবো। পরে যখন ঘরে ঢুকে যাই না স্নান করে, আর বাইরের দিকটা খেয়াল করি না, জামা কাপড় ভিজে যায়। তুই পরিষ্কার করে রাখি না কেন, দেখবে গরমকালে ঠিক কিন্তু মাছি এখান থেকে ওখান থেকে চলেই আসে। ভাবলাম এই ফিনাইল জলটুকু এখানটায় ঢেলে দিই, তারপরে এক বালতি পরিষ্কার জল ঢেলে দেবো। আর এই দেখো, এই সিঁড়ির এই বাঁশটা না বারবার করে নড়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে বলেছি এরপরে বাড়িতে থাকলে ওই বাঁশটাকে একটু টাইট করে ঠিকঠাক করে দিতে, কারণ সিঁড়িতে উঠি ঠিকই ভয় লাগে কিন্তু।
স্নান করে সবে উঠে শাশুড়ি মায়ের ঘরে গেছি জামা কাপড়গুলো মেলতে, আর তার মধ্যেই এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল। ওই ঘর থেকে আর এই ঘরে আসতে পারছিলাম না। আর সিঁড়িটা তো তোমরা অনেকেই বলেছো যে pampa সিঁড়িটা ঢাকা দিয়ে রেখো। সিঁড়িটা ঢাকা দেওয়ার জন্য যে প্লাস্টিকটা আমাদের ছিল না, যেদিন ঝড়টা হলো ওই ঝড়ে প্লাস্টিকটা কোথায় উড়িয়ে নিয়ে চলে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি একটা বড় প্লাস্টিক আনতে, যাতে বৃষ্টি নামলেই সিঁড়িটাকে ঢেকে দিতে পারি। তো এদিকটা দেখো পুরো ভিজে গেছে, আর সিঁড়িটাও ভিজে গেছে, সঙ্গে এইদিকে বাইরে অনেক কিছু বাসন কোসন ছিল সেগুলোও ভিজে গেছে। মেয়ে তো তাড়াতাড়ি করে ঘরে এসে দেখি
সবে স্নান করে উঠেছিলাম আর তার মধ্যেই বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামলে আমাদের সবথেকে বড় সমস্যা এই একটাই হয়, আমি তো ওই ঘরের দিক থেকে আসতে পারিনি, আর মেয়ে তাড়াতাড়ি করে এইভাবে দেখো চাদরটা দিয়েছে, কিন্তু চাদর দিলে কি আর মানে, এত হাওয়া দিচ্ছিল, গামলা বাটি যা পেয়েছে তাই দিয়ে এইভাবে চাপা দিয়েছে। পুরো এইখান থেকে জল না একদম পুরো মেঝে অবধি চলে আসে। এই দেখো পুরো বৃষ্টির ছিটা, দেখেছো? এই জানলার মধ্যে যতক্ষণ কাচ না বসানো হবে না ততক্ষণ শান্তি নেই। সবেই স্নান করে বাইরে স্নান করেছিলাম যেহেতু, তো জামা কাপড় নিয়ে শাশুড়ি মায়ের ঘরের দিকে গেছিলাম, তার মধ্যে দেখি প্রচণ্ড মেঘ করেছে। তারপরে একেবারে জামা কাপড়গুলো নিয়ে ঢুকেছিলাম, আর ওই ঘরে জামা কাপড়গুলো সব মেললাম, দড়ির মধ্যে মেলে দিয়েছি জামা কাপড়গুলো। আর তারপরে দেখলাম ভালোই বৃষ্টি হচ্ছে। এবার আমি আর ওই পাশ থেকে এই দিকে আসতে পারছি না। আমি ভাবছিলামই যে জানলা দিয়ে জল আসবে, তবে আমাদের এই যে রান্নাঘরের জানলা বলো, সামনের বারান্দার জানলা বলো, কোনো জায়গার থেকে না এরকমভাবে জল আসে না, শুধু ওই ঘরের জানলাটা দিয়েই এইভাবে জল আসে। আর যখন জল আসে না পুরো একদম ঘর পুরো ভিজে যায়। তো যাই হোক, মেয়ে ওরকমভাবে ঢাকা দিয়েছে, এখন আর চাদরটা খুলবো না, কারণ বাইরে পড়ছে এখনও বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু করে মেঘ করছে আর একটু করে বৃষ্টি পড়ছে। তো একটুখানি বসি, একটুখানি বসে একটু জল খেয়ে তারপরে ডিমের তরকারিটা বসাবো, দেড়টা বাজে। আর তোমরা অনেকে বলেছিলে না যে ঠাকুরের জায়গাটায় জল আসবে, ঠাকুরের জায়গাটা নিয়ে অসুবিধা হবে, যেটা নিয়ে চিন্তা ছিল সেটায় কোনো জল আসে না। দেখাচ্ছি, দাঁড়াও ঠাকুরের জায়গাটা দেখাচ্ছি, ওটার মধ্যে দিয়ে একটুও জল আসে না, ঠাকুরের জায়গাটায় কোনো জল আসে না। ভালোই বৃষ্টি হয়েছে, হাওয়া দিয়েছে, কিন্তু তাও ঠাকুরের জায়গাটায় কোনো জল আসে না, এদিকটায় কোনো জল আসে না, কারণ এই যে বাইরের দিকের প্লাস্টিকটা দেওয়া, তো এই প্লাস্টিকটা খুলিনি, আগের কলপারে যেমনভাবে প্লাস্টিক দেওয়া ছিল ওইভাবেই রেখে দিয়েছি, এখনও প্লাস্টিক খুলিনি। তো সেই কারণে এই দিকে কোনো জল আসে না, ঠাকুর ঘরের দিকটায় কোনো জল আসে না। তবু প্লাস্টিকটা খুলে দিলে বর্ষাকালের আগে দেখি এখানে একটা কিছু ব্যবস্থা করব। তো যেটা নিয়ে চিন্তা ছিল সেটাই যাই হোক জল আসে না, ঘরটা নিয়েই শুধু যা চিন্তা। আর একটা সমস্যা যেটা হয়, এই যে এই পাশে সিঁড়ির ঘরের দিকে যেই দরজাটা আছে, এই দরজাটা এইখানেতে এমসিবি বোর্ডটা লাগানো আছে, তো এটা হচ্ছে বাইরে দিয়ে সিঁড়ির ঘরের দিকে একটা সেট করতে হবে। তো এখন আর হবে না, ওই সেটটা করবে তোমাদের দাদাভাই বলেছে কদিন পরে ওখানে একটা সেট করতে হবে, কারণ ওইটা না পুরো যখন এদিকের হ্যাসলাটা হয় তখন পুরো জলটা ওই এমসিবির মধ্যে ঢুকে যাওয়ার চান্স আছে। তো সেই কারণে ওখানে একটা ছোট্ট অ্যাডভেস্টার মতো দিতে হবে, কারণ এখন তো যতক্ষণ ওরা লাস্ট ছবি তুলে না নিয়ে যাবে ততক্ষণ তো মানে কোনো টিন ফিন কিচ্ছু লাগানো যাবে না। তো সেই কারণে তোমাদের দাদাভাই বলেছে ওই দরজার সামনেটা শুধু একটা সেট করে দেবো, যাতে এমসিবির মধ্যে জলটা না ঢোকে, ঠিক আছে? তো চলো একটুখানি বসি, খুব গরম লাগছে, বসে তারপরে ডিমের তরকারিটা রান্না করি। তোমাদের দাদাভাই এক্ষুনি চলে আসবে, আজকে বলেছে তাড়াতাড়ি চলে আসবে, তো রান্নাটা করে রাখি। আর আমরা যেহেতু সকালে চাউমিন খেয়েছি না, এখন আর খিদে নেই, তবু রান্নাটা করে রাখি, কেটে কুটে সবই গোছানো আছে, শুধু ডিমটা রান্না করব।
রান্না করতে গিয়ে যখন দেখি এটা নেই ওটা নেই, তখন না রান্না করতে আর ইচ্ছে করে না। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছিল, এদিকে রান্না করতে নিয়ে দেখি একটুও লঙ্কার গুঁড়ো নেই। আজকে পুরো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেখো সাদা সাদা ডিমের ঝোল রান্না হয়েছে। আর আমার মেয়ে বলছে, মা আজকে ডিমটা আমার একদম দেখে খেতে ইচ্ছে করছে না। তো আমি বললাম কি করা যাবে, এই বেলাটার মতো খেয়ে নে। দুপুরবেলায় এক বেলার মতোই তো ডিমের তরকারি রান্না করেছিলাম, তো তারপরে ভাবলাম যে রাত্রিবেলায় কি করি। এখন বাজে প্রায় নটা। শুয়ে বসে থাকতে থাকতে তারপরে তোমাদের দাদাভাই বলল অনেক দিন রুটি খাই না জানো তো, রুটি বানাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে রুটি না। আবার মেয়ে মাঝখান থেকে বললো মা রুটি না, তাহলে অল্প তেল দিয়ে পরোটা বানাও। দুপুরের তো কিছুই নেই, অল্প একটু একটা ডিম আছে আর দুটো আর দুটো তিনটে আলু আছে। তো এখানে একটু আলু কেটে নিলাম, আলু কেটে নিয়ে একটু ওই আলুর তরকারি রান্না করব, যেটা রুটির সঙ্গে বেশ ভালো লাগে। পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর তারপরে আলুটা দিয়ে কাঁচা লঙ্কা ফেরে আর একটু টমেটো বেশি দিয়েছি। এই তরকারিটা আমার টমেটো দিলে বেশি খেতে খুব ভালো লাগে, কারণ একটু টক টক হয় তরকারিটা। তবে আমি আর খেতে পারিনি জানো না, আমার তো এই সন্ধ্যের পর থেকেই প্রচণ্ড ব্যথা করছিল, ইচ্ছেই করছিল না রান্না করতে। আর দাঁত আর কান বললাম না, যন্ত্রণা বেশ মারাত্মক ব্যথা। আর আমার এই মাড়ি ব্যথার জন্য দাঁত তো না, আমার মাড়ির প্রবলেম হয়। তো কী হয়েছে বলো তো, আমার মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিলো, করতে ইচ্ছেই করছিল না, তবু ভাবলাম না ওরা খেতে চেয়েছে। আর এতদিন তো শাশুড়ি মায়ের শাশুড়ি মায়ের ঘরে যখন আমরা রান্নাবান্না করতাম, তো তখন এই রুটি লুচি করার মানে কষ্ট হতো, বারবার ওঠা বসা বেলা, তো করতামই না, রুটি ফুটি করা তো একদম ছেড়েই দিয়েছিলাম। তো ভাবলাম চলো বাবা আর মেয়ে দুজনেই যখন আজকে খেতে চেয়েছে, তো চলো একটু করেই দিই। অল্প করেই একটু আটা মাখলাম, মেখে ওদের আন্দাজেই করলাম। আমি আর কিছু খাইনি রাত্রিবেলায়, লাস্টে গ্লাসে করে চিনি দিয়ে একটুখানি ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। কারণ দেখলাম না এই লুচি পরোটা রুটি এগুলো এখন আমার চেবানোর মতো মানে দাঁতে মানে মুখের অবস্থা নেই। তারপরেই তো ব্যাস কালকের থেকে সারা দিন কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি, কারণ ওষুধেও কোনো কাজ হচ্ছিল না। তো উনি বলেছিল যে দাঁতের ডাক্তার দেখাতে, তো আমি ভাবলাম না এখন আর ডাক্তার দেখাবো না, দুদিন ওষুধটা কিনেই খাই, তারপরে যদি সমস্যা হয় পরে দেখাবো।
তোমরা অনেকে শুনলেই রাগ করো যে দিদিভাই তুমি খালি ডাক্তার দেখাতে চাও না, কেনা ওষুধ খাও কেন? সত্যি কথা বলতে কি বলো তো, আমার না ডাক্তারকে ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে আমার খুব গায়ে লাগে, বিশ্বাস করো। আরও নিজের জন্য তো আমার খুবই গায়ে লাগে যে এখন তো কোনো চারশো পাঁচশো টাকার নিচে কোনো ডাক্তারই নেই, তো সেই কারণে আমার খুব গায়ে লাগে। তো যাই হোক, দেখ এখন এখন একটু কম আছে, কথা শুনে বুঝতেই পারছো। গতকাল যেমন কথাই বলতে পারিনি, এখন আগের থেকে একটু কম আছে, কারণ আমি বারবার নুন জল দিয়ে গার্গেল করছি, বারবার করে মাজন দিচ্ছি, যেই মাজনটা দিয়ে আমি দাঁত মাজি, আমি হচ্ছে অ্যাক্টিভ সল্টটা দিয়ে দাঁত মাজি জানো তো, ওটার মধ্যে নুন আর পুদিনা পাতার একসঙ্গে মিশ্রণটা আছে তো, ওই মাজনটা আমার খুব কাজে লাগে। আর ওই মাজনটা আমার না থাকলে আমি পুরো অন্ধ। তারপরে ওই মাজনটা দোকানে ছিল না সেদিন, তারপরে মেয়ে বললো মা দোকানে ওটা ছিল না, তাই আমি নিমের মাজনটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক দেখো, এখন তো আগের থেকে অনেকটাই ভালো আছি। তো ওদের পরোটা ভেজে দিয়েছিলাম, তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমিও ছাতু খেয়ে নিলাম। এবারে আমরা ওই ঘরে শুতে যাব, তো সেই কারণে আবার জানলাটা আটকাতে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বললাম যে বাইরে থেকে প্লাস্টিকটা আগে দিয়ে নিলে ভালো হতো, বললো প্লাস্টিক দেওয়ার দরকার নেই। মনে মনে ভাবলাম রাতে যদি আবার বৃষ্টি নামে, নতুন ঘর করেও কোনো শান্তি নেই, বৃষ্টিতে বৃষ্টিতে এই কষ্ট করা আমার আর শেষ নেই যতক্ষণ এই জানলাতে কাচটা না বসবে। তো এইভাবে ঢাকা ঢুকো দিলাম দেখো সুন্দর করে। আর এরপরে কি করব, এই ঘর তালা দেব, দিয়ে তিনজনেই ওই ঘরে চলে যাব। আমরা দুজন আগে চলে যাই, তোমাদের দাদাভাই তালা দিয়ে পরে আসে। তো এই যে চলে এসেছি এই ঘরে, আর এবার চলো শুয়ে পড়বো। আবার দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সঙ্গে নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে যদি ভালো থাকি, আগেই বলছি, যদি কথা বলার মতো অবস্থায় থাকি, যদি কোনো প্রবলেম না থাকে, তাহলে কালকেও অবশ্যই ভিডিও শেয়ার করব। আর যদি সমস্যা থাকে তাহলে তো বুঝতেই পারছো কথা বলতে কতটা অসুবিধা হবে। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।